সিন্ধু উপত্যকা সভ্যতা নামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? এটা ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন আর সবচেয়ে জাগাতনী এক নগর সভ্যতা। হাজার হাজার বছর ধরে যে শহরগুলো মাটির নিচে চাপা পড়েছিল, সেগুলোর আসল গল্পটা কি? চলুন আজ একসঙ্গে সেই হারানো ইতিহাসের গভীরে ডুব দেওয়া যাক। ভাবা যায়, আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগের কথা। মহেঞ্জোদারোতে ছিল এমন আধুনিক একটা সুইমিং পুলের মতো গণস্নানাগার। আর এটা তো গল্পের শুরু মাত্র। তাদের নগর পরিকল্পনা এতটাই উন্নত ছিল যে আজকের দিনের অনেক আধুনিক শহরও হয়তো এর কাছে হার মানবে। তো ঠিক কতটা আধুনিক ছিল তাদের এই নগর পরিকল্পনা? চলুন একটু তলিয়ে দেখা যাক কিভাবে তারা তাদের সময় থেকে বহু বছর এগিয়েছিল। সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? তাদের প্ল্যানিং। মহেঞ্জোদারো বা হরপ্পার মতো শহরগুলো কিন্তু যেমন তেমনভাবে গড়ে ওঠেনি। দেখুন, একেবারে নিখুঁত জ্যামিতিক নকশায় তৈরি। উত্তর, দক্ষিণ আর পূর্ব পশ্চিমে বানানো সোজা রাস্তাগুলো পুরো শহরকে সুন্দর চৌকো ব্লকে ভাগ করত। আর তাদের সবকিছুতেই একটা স্ট্যান্ডার্ডাইজেশন ছিল, মানে একই মাপের পোড়া ইট ব্যবহার হতো সব জায়গায়, যা দিয়ে তৈরি হতো বহুতল বাড়ি। আর শুধু তাই নয়, তাদের ছিল পৃথিবীর প্রথম নগর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা বা স্যানিটেশন সিস্টেম। এটা সত্যি অবিশ্বাস্য। কিন্তু তাদের আসল জিনিয়াসগিরিটা ছিল জল ব্যবস্থাপনায়। তাদের পয়নিষ্কাশন ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে বলা যায় এটাই ছিল তাদের নগর সভ্যতার মূল ভিত্তি। এই যেমন ধরুন, প্রায় প্রত্যেকটা বাড়িতেই ছিল নিজেদের কুয়ো। মানে তারা জনস্বাস্থ্য আর ব্যক্তিগত সুবিধা নিয়ে কতটা ভাবত বুঝতেই পারছেন। আর সংখ্যাটা শুনলে অবাক হবেন, শুধু মহেঞ্জোদারোতেই পাওয়া গেছে সাতশোর বেশি কুয়ো। আর তাদের দূরদৃষ্টির আর একটা উদাহরণ দেই। রাস্তার পাশ দিয়ে বয়ে যেত ঢাকা নর্দমা, যা সব নোংরা জল শহর থেকে বের করে দিত। একবার ভাবুন তো, এর ফলে শহরটা কতটা পরিষ্কার আর স্বাস্থ্যকর থাকত। কিন্তু এত কিছুর পরেও এই সভ্যতার পরতে পরতে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও আমাদের ভাবায়। কি সেই রহস্যগুলো? চলুন এবার সেদিকেই যাই। তাদের নিজস্ব একটা লিপি ছিল, যা আমরা বিভিন্ন সিলমোহর বা পাত্রের গায়ে দেখতে পাই। কিন্তু মুশকিলটা হলো, হাজার চেষ্টা করেও আজ পর্যন্ত কেউ এই লিপির মানে বের করতে পারেনি। আর ঠিক এই কারণেই তাদের সমাজ, ধর্ম বা শাসন ব্যবস্থা সম্পর্কে আমাদের জ্ঞান খুব সীমিত। আরেকটা অদ্ভুত ব্যাপার কি জানেন? মিশর বা মেসোপটেমিয়ার মতো এদের কোনো বিশাল পিরামিড বা রাজকীয় সমাধিক্ষেত্র ছিল না। তাহলে তাদের শাসকরা কারা ছিলেন? তাদের সমাজ ব্যবস্থা কি তাহলে সাম্যবাদী ছিল? উত্তরটাও আজও আমাদের অজানা। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা আমাদের মাথায় আসে, এত উন্নত একটা সভ্যতা আখির গেল কোথায়? কেন তাদের স্বপ্নের শহরগুলো পরিত্যক্ত হয়ে গেল? এর কারণ নিয়ে অনেকগুলো তত্ত্ব আছে। কেউ বলেন বড় কোনো পরিবেশগত পরিবর্তনের কথা, কারো মতে নদীর গতিপথ বদলে গিয়েছিল, আবার অনেকে জলবায়ু পরিবর্তন বা বিদেশের সঙ্গে বাণিজ্য বন্ধ হয়ে যাওয়াকেও দায়ী করেন। কিন্তু সত্যি বলতে কোনোটাই একশো ভাগ প্রমাণিত নয়।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। সম্প্রতি এমন কিছু আবিষ্কার হয়েছে যা এতদিনকার সব ধারণাকে একেবারে উল্টপালট করে দেওয়ার জোগাড় করেছে। কিভাবে, সেটাই বলছি।
গল্পের মোড়টা ঘোরে দু হাজার আঠারো সালে। দিল্লির কাছে সিনৌলি নামে একটা জায়গায় প্রত্নতাত্ত্বিকরা এমন কিছু খুঁজে পান যা সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের এতদিনের ধারণাকেই একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
এখানে যা যা পাওয়া গেছে তা এক কথায় অবিশ্বাস্য। দারুণ কারুকাজ করা কফিন, অদ্ভুত অ্যান্টেনার মতো দেখতে তলোয়ার, আর সবচেয়ে বড় চমকটা কি জানেন? তিন তিনটে রথ। এই সব জিনিসপত্র কিন্তু এক যোদ্ধা সংস্কৃতির দিকে ইঙ্গিত করে। তো এই আবিষ্কারের পর থেকেই প্রত্নতাত্ত্বিকদের মধ্যে শুরু হয়েছে তুমুল বিতর্ক। একটা দল বলছে সেনৌলির মানুষরা হয়তো হরপ্পা সভ্যতারই একটা শেষ দিকের অংশ ছিল। আবার আরেকটা দলের মতে এরা ছিল সম্পূর্ণ ভিন্ন একটা সংস্কৃতি, যাদের উপর হরপ্পার প্রভাব ছিল মাত্র।
আর বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে ওই যানগুলো। ওগুলো কি আসলেই যুদ্ধের রথ, নাকি সাধারণ মালটানার গাড়ি?
আচ্ছা, যারা এগুলোকে রথ বলছেন তাদের যুক্তিটা কি? দেখুন, এগুলোর ফ্রেমটা ইংরেজি ডি অক্ষরের মতো, বসার জায়গাটা খুবই ছোট, আর চাকার মধ্যে তামার নকশা করা। এগুলো কিন্তু সাধারণ মালবাহী গাড়ির মতো দেখতে নয়।
ব্যাপারটা বুঝতে পারছেন তো? যদি এগুলো সত্যি রথ হয়ে থাকে, তার মানে সিন্ধু অঞ্চলে একটা যোদ্ধা শ্রেণী ছিল। আর এই ধারণাটা এতদিনকার শান্তিপূর্ণ বণিক সভ্যতার যে ছবিটা আমাদের মাথায় ছিল তাকে পুরোপুরি ভেঙে দেয়।
সিনুলির এই আবিষ্কার আসলে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে করিয়ে দেয়, সেটা হলো ইতিহাস কিন্তু কখনো শেষ হয়ে যায় না।
এই প্রসঙ্গে প্রত্নতত্ত্ববিদ দশাল্যের একটা কথা আমার দারুণ লাগে। তিনি বলেছেন, দীর্ঘদিন ধরে প্রমাণের অভাবকে আমরা ইতিহাসের অনুপস্থিতি বলে ধরে নিয়েছি। কে জানে, মাটির নিচে হয়তো এমন আরও অনেক প্রমাণ অপেক্ষা করছে।
আসলে সিনোলির মতো আবিষ্কারগুলোই তো প্রমাণ করে যে ইতিহাস বইয়ের পাতায় লেখা কয়েকটা স্থির ঘটনা না, বরং এটা একটা চলমান তদন্তের মতো, যেখানে যে কোনো একটা নতুন আবিষ্কার পুরো গল্পটাকেই বদলে দিতে পারে। তো সিন্ধু উপত্যকার গল্পটা কিন্তু এখনও লেখা হচ্ছে, আর মাটির নিচে যে আরও কত রহস্য অপেক্ষা করছে তা কে জানে। পরবর্তী আবিষ্কারটা কি হবে, সেই উত্তরই হয়তো আমাদের জন্য আরও বড় চমক নিয়ে আসবে।